তুমি যে ক্যামেরা রাখবা তোমার গরুটা ভগবান জানে। এদিকে আছে পেছনটা, হ্যাঁ এমনি শুয়ে আছি, পাড়াটা উঠছে, এই পাড়া দুটো এসে গরুটা টাইনা টাইনা তুলছে, টাইনা তুলে এসে গরুটা এই ধাপে গেলে এটা ওই প্রেসারে গিয়ে এসে কামড়া কাটিয়েছে, কামড়া সুদা আছে প্রেসারে কামড়া কাটিয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অনুমানিক দুইটা বিশ নাগাদ, দুইটা বিশ না দুইটার আগে আমার ছেলে মেয়ে ঘর থেকে তারা ঘরের ভিতরে লেখাপড়া করে, একজন মেয়ে পড়ে কলেজে, ছেলে পড়ে মাধ্যমিকে দিব আবার। তারা দুনো ভাই ভাই বোনে মিলে বাইরে আইসে, আইসে তার বাড়িতে ঘর গেছে, গিয়ে সেটা হ্যাঁ মেয়ে বাড়ির ঘর থেকে শব্দ পাইছে, টিনের শব্দ, একটা টিনের মধ্যে পাড়া দিলে যেরকম শব্দ হয় এরকম শব্দ পাইছে। শব্দ পাওয়ার সঙ্গে সঙ্গে মাকে ডাক দিছে, তো মা বাইরে কি শব্দ দিতেছে, টিনের শব্দ। তারপরে আমার মিসেস আমাকে ডাকছে, ডাকতে তারপরে আমরা দুজনে বাইরেছি, বারান্দার গেট গেট খুলছি না, বারান্দাতে আইছি, লাইট জ্বালাইছি, কিন্তু আইসে এদিকে দাঁড়ায় দেখতাছি রাস্তার মধ্যে গাড়ির মধ্যে যে কিছু মানে ডালা ডালা লাগালে বা কিছু উঠলে উঠলে শব্দ যেরকম শব্দ হয় এরকম শব্দ পাইছি। পাওয়ার পরে সঙ্গে সঙ্গে বাইরে থাকি উপরে, আমি থাকি নিচে, বাইকে ফোন করলাম। বাইকে ফোন করার পরে বাইরে মোবাইল রাখতে রাখতে জানলা খুলে দেখে বেড়া কাটা গরু নিয়ে গেছে। তারপরে বেরিলাম, বেরোতে দেখি যে জার্সি গরু, গরু আমরা গরু ওই আছে একটা বড় গরু, গাব গরু, মনে হয় দুই চার পাঁচ দিনের মধ্যে বিয়ে গরুটা।
কি গরু আছিল এটা? কয়টা গরু নিছে? শুনলাম ওই কালকে আরো দুইটা বাড়িতে গরু চুরি হয়েছে এদিকে।
হ্যাঁ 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 আরো আরো দুই বাড়িতে গরু নিয়েছে, টোটাল পাড়ার থেকে আমরা ছয়টা গরু নিয়েছি।
আচ্ছা, ওই দুই বাড়িতে কার কার গরু কইতে পারেন একটু?
ওইটি একজনের নাম সুধাংশু, হ্যাঁ আর একজনের নামটা কি, নামটা তো নামটা ঠিক খেয়াল নাই।
আচ্ছা, পুলিশ আইছিল ঘটনাস্থলে?
হ্যাঁ পুলিশ রাত্রেবেলা আমরা থানাতে গেছি, যাওয়ার সঙ্গে কিছুক্ষণ পরে পুলিশ আইছে, এখনো পুলিশ I গেল।